আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের 6 নম্বর পাড়ার 11 নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরাতুল মাইদার 24 নম্বর আয়াত থেকে 31 নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। তো যারা আমাদের বিগত ক্লাস না দেখে সরাসরি আজকের এই ক্লাস প্রথম দেখছেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য, তাহলে আপনারা সহজেই আমাদের ক্লাসগুলো বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু ইয়া মূসা ইন্না লান নাদখুলাহা আবাদাম মা দামু لن ندخلها أبدا ما داموا فيها فاذهب أنت وربك فقاتلا إنا هاهنا قاعدون। قالوا তারা বলল, কলু তারা বলল, তারা কারা এটা আমরা পরে বলতেছি। ইয়া মুসা হে মুসা, ইয়া অর্থ হচ্ছে হে মুসা, হে মুসা, ইন্না নিশ্চয়ই আমরা, ইন্না নিশ্চয়ই, না আমরা, ইন্না নিশ্চয়ই আমরা, লান নাদখুলাহা কখনো আমরা সেখানে প্রবেশ করব না, লান কখনো না, লান অর্থ হচ্ছে কখনো না, কিছুতেই না, হা এখন হচ্ছে সেখানে, সেখানে মানে যেটা আমরা গত ক্লাসে দেখেছিলাম যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলেছিল তাদের জাতিকে তোমরা কি করো, যুদ্ধ করো, যুদ্ধ করে জেরুজালেম বাইতুল মুকাদ্দাসকে তোমরা উদ্ধার করো। এখন তার অনুসারীরা বলতেছে যে আমরা কিছুতেই ওইখানে যাব না, আবাদান কখনোই, মা যতক্ষণ না, দামু তারা থাকবে, মানে ওইখানে একটা শক্তিধর জাতি ছিল যেটা আমরা গত ক্লাসে দেখেছি। তো যতক্ষণ পর্যন্ত ওই শক্তিধর জাতি ওইখানে থাকবে ততক্ষণ আমরা কি করব না, সেখানে প্রবেশ করব না। ফিহা সেখানে, ফাযহাব অতএব যাও, ফা অতএব বা অতঃপর, ইযহাব তুমি যাও, আংতা তুমি, অ রব্বুকা ও তোমার রব, ওয়া অর্থ হচ্ছে এবং উ বা আর, রব্বুকা কা অর্থ হচ্ছে তোমার, এটা মুসাকে বলতেছে যে তুমি এবং তোমার রব যাও। নাউজুবিল্লাহ, দেখেন তাদের অবস্থাটা কি রকম ছিল।
ফাকাতিলা, অতঃপর তোমরা উভয়ে যুদ্ধ করো। নাউজুবিল্লাহ। আল্লাহকে এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার জাতিরা বলতেছে কি, তুমি যাও, মুসাকে বলতেছে তুমি যাও এবং তোমার রব যাও, ওইখানে যুদ্ধ করো, আমরা যাব না। ইন্না, নিশ্চয়ই আমরা, হা হুনা এখানে, হা হুনা এখানে, কাঈদুনা উপবিষ্ট, আমরা বসা আছি। তারা বলল, তারা মানে হচ্ছে ওই যে গত ক্লাসে আমরা বললাম যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলল যে তোমরা কি করো, বাইতুল মুকাদ্দাসকে উদ্ধার করো যুদ্ধ করে, তো এখন তার অনুসারীরা বলতেছে যে হে মুসা, আমরা কখনো সেখানে প্রবেশ করব না যতক্ষণ তারা সেখান থাকবে। মানে হচ্ছে ওইখানে একটা ওই যে আমালিকা একটা সম্প্রদায় গত ক্লাসে বলেছিলাম, ওই সম্প্রদায় যতক্ষণ পর্যন্ত ওইখানে থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা সেখানে যাব না, কারণ তারা ভয় পেয়েছে। তারা কি ভয় পেয়েছে, তারা মৃত্যুকে ভয় করতেছে যে ওইখানে গেলে আমাদেরকে ধ্বংস করে ফেলবে, তারা এজন্য ওইখানে যেতে রাজি হয় নাই। অতএব তুমি ও তোমার রব যাও। এখন তারা বলতেছে কি, তারা সীমাটা আরেকটু অতিক্রম করে ফেলছে, এক তো অস্বীকার করলো, এখন আবার বলতেছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুমি এবং তোমার রব ওইখানে যাও, যুদ্ধ করো, আমরা এখানে বসা আছি। নাউজুবিল্লাহ। তো এখানে এই কথাটি বলা হচ্ছে এখানে। তো এর জন্য আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবেন, তাহলে অনেকটা ভালো হবে। বড় আয়াত, قال رب إني لا أملك إلا نفسي وأخي فافرق بيننا وبين القوم الفاسقين। قال, সে বলল, সে এখানে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, রব্বি হে আমার রব, ইন্নি নিশ্চয় আমি, ইন্নি নি ইন ইয়া নি আমি, নিশ্চয় আমি, লা আমলিকু ক্ষমতা রাখি না বা আমি মালিক না, ইল্লা ব্যতীত, নাফসি আমার নিজের। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলতেছে, এখন তারা তো অস্বীকার করেই বসলো, এখন মুসা আল্লাহকে বলতেছে, হে আল্লাহ আমি আমার নিজের ক্ষমতা রাখি, অন্য কারো না, ও আখি ও আমার ভাইয়ের, আমি আমার এবং আমার ভাইয়ের উপর কি রাখি, ক্ষমতা রাখি। ফাফরুক, অতএব সম্পর্ক ছেদ করুন। ফা এখানে অতএব, ফারেক মানে বিচ্ছিন্ন সম্পর্ক, এখানে মূল অর্থ হবে যে একটা ফয়সালা করা আর কি। বাইনা না আমাদের মাঝে, বাইনা মাঝে না আমাদের। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি আমার এবং আমার ভাইয়ের উপর ক্ষমতা রাখি, কিন্তু অন্য কারোর উপর কি আমি কোনো ক্ষমতা রাখি না, অতএব আপনি কি করুন, একটা ফয়সালা করুন আমাদের মাঝে। ও বাইনা আর মাঝে, ও অর্থ হচ্ছে আর, বাইনা, বাইনা অর্থ হচ্ছে মাঝে, আল কওমি সম্প্রদায়ের, আল ফাসিকিনা পাপাচারী। আচ্ছা, একত্র অর্থ সে বলল, মানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, হে আমার রব, আমি শুধু নিজের উপর ও আমার ভাইয়ের উপর ক্ষমতা রাখি। আমি কি আমার নিজের উপর আর আমার ভাইয়ের উপর ক্ষমতা রাখি। এখন জোর করেই তো আমি তাদেরকে কি আমি ওইখানে যুদ্ধে প্রেরণ করতে পারবো না, বা তাদেরকে আমি জোর করেই সত্যের পথে নিয়ে আসতে পারবো না। ভাইয়ের উপর ক্ষমতা রাখি, অতএব আপনি আমাদের মধ্যে ও এ পাপাচারী সম্প্রদায়ের মধ্যে সম্পর্ক ছেদ করুন। এখন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছে কি, আপনি কি করুন, আমাদের মধ্যে এবং ওই পাপাচারী সম্প্রদায়ের মধ্যে কি করুন, একটা সম্পর্ক ছেদ করুন, মানে হচ্ছে এখানে একটা আপনি ফয়সালা করুন। এখন আল্লাহ এখানে ফয়সালা করেছেন। কি ফয়সালা করেছেন? এই যে তারা অবাধ্যতা অস্বীকার করেছে, আল্লাহর রাসূলের অবাধ্য হয়েছে, এজন্য তাদেরকে একটা শাস্তি দিয়েছেন। কি শাস্তি দিয়েছেন? তাদেরকে ওই যে তিহ প্রান্তে, আমরা যেটা গত ক্লাসে বলে আসছি যে ওই তিহ প্রান্তের মধ্যে আল্লাহ তাদেরকে 40 বছর পর্যন্ত আবদ্ধ করে রেখেছে, 40 বছর পর্যন্ত আবদ্ধ করে রেখেছে। আচ্ছা, এটা আমরা কি করব, পরে ক্লাসে, পরের আয়াতে এটা আছে, এখানে পরের আয়াতে আছে, এটা পরের আয়াতে দেখি ইনশাআল্লাহ। তো এখানে এই আয়াতের মধ্যে আমাদের একটা শিক্ষা হচ্ছে যে আমরা জোর করে কাউকে কি করতে পারবো না, আমরা সত্যের পথে নিয়ে আসতে পারবো না, বরং আমরা কি করতে পারবো, সর্বোচ্চ দাওয়াত দিতে পারবো। আচ্ছা, পরে আয়াত দেখি, তাহলে ওইখানে আমরা একটু ভালো করে বুঝতে পারবো।
قال فإنها محرمة عليهم 40 سنة يتيهون في الأرض فلا تأس على القوم الفاسقين।
ক্বালা, আল্লাহ বললেন, ফাইন্নাহা নিশ্চয়ই তা, মুহাররামাতুন হারাম করা হলো, নিষিদ্ধ করা হলো, আলাইহিম তাদের উপর, ওই যে তারা যে অবাধ্য হয়েছে এটার জন্য আল্লাহ তাদেরকে একটা শাস্তি দিয়েছে এখানে। আরবাঈনা 40 সানাতান বছর, ইয়াতিহুনা তারা উদ্ভ্রান্ত হয়ে ঘুরবে, ইয়াতিহুনা তারা কি করবে, উদ্ভ্রান্ত হয়ে ঘুরবে, তাদের শাস্তিটা, ফিল আরদি পৃথিবীতে। ফালা তাআসা অতএব তুমি আফসোস করো না, ফালা তাআসা অতএব তুমি কি করো না, আফসোস করো না, আলা উপরে, আল কওমি সম্প্রদায়, আল ফাসিকিন কি পাপাচারী, ফাসিক অবাধ্য। আল্লাহ বললেন নিশ্চয়ই তার 40 বছর পর্যন্ত তাদের জন্য হারাম করা হলো। ওই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন যে তাদের মধ্যে যেন একটা ফয়সালা হয়। এখন আল্লাহ এখানে একটা ফয়সালা করলেন, তাদেরকে শাস্তি স্বরূপ কি দিলেন, তাদেরকে শাস্তি দিলেন যে 40 বছর পর্যন্ত কি করবে তারা, তাদের জন্য হারাম করা হলো, তারা পৃথিবীতে উদ্ভ্রান্ত হয়ে, তারা হতাশ হয়ে তারা কি করবে, ঘুরে বেড়াবে। আচ্ছা, এটা হচ্ছে তাদের একটা শাস্তি। তারা অবাধ্য হওয়ার কারণে তারা একটা প্রান্তর, তিহ প্রান্তর, যেটা আমরা গত ক্লাসে বলেছি, তিহ প্রান্তর, এই তিহ প্রান্তরে তার 40 বছর পর্যন্ত তারা আবদ্ধ থাকবে, তারা এই প্রান্তের বাইরে যেতে পারবে না, তারা পবিত্র ভূমিতে তারা যেতে পারবে না।
এটা হচ্ছে তাদের একটা শাস্তি, যে তাদেরকে কি করতে হবে, এখানেই থাকতে হবে 40 বছর পর্যন্ত। চিন্তা করছেন, একটা ময়দানে 40 বছর পর্যন্ত থাকতে হবে, তারা চাইলেও কি এটার বাহিরে যেতে পারবে না। তারা যখন সকাল থেকে শুরু করলো যে এটার বাহিরে যাবে, আবার যখন রাত হলো দেখলো তারা আবার তারা আগের জায়গায় চলে আসলো। তো এরকমভাবে তাদের জন্য একটা এভাবে শাস্তি দেওয়া হয়েছে। তো পরবর্তীতে 40 বছর পরে, 40 বছর যখন অতিক্রান্ত হয়েছে, পরবর্তীতে কিন্তু আবার এই বাইতুল মুকাদ্দাস দখল করেছিল। আমরা যেটা গত ক্লাসে বলেছি, বাইতুল মুকাদ্দাস দখল করেছিল ইউশা ইবনে নুন। তখন তিনি নবী হন এবং তিনি আর তার অনুসারীদেরকে নিয়ে তিনি আবার ওই বাইতুল মুকাদ্দাসকে দখল করে। এখন আল্লাহ এখানে, অতএব তুমি অবাধ্য সম্প্রদায়ের জন্য আফসোস করো না। এখানে আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সান্ত্বনা দিচ্ছেন যে আপনি কি করুন, আপনি অবাধ্য জাতির জন্য আপনি আফসোস করিয়েন না। তো এটা আমাদের জন্য একটা শিক্ষা যে আমরা মানুষদেরকে সত্যের প্রতি আহ্বান করব, ভালো কাজে আহ্বান করব, চেষ্টা করব তাদেরকে ভালো পথে নিয়ে আসার জন্য। কিন্তু পরবর্তীতে যখন তাদেরকে ভালো নিয়ে আসতে না পারলে ভালো পথে, তো এতে আমরা কি করবো না, কষ্ট পাবো না, আফসোস করবো না। আমরা অভিভাবক যারা আছি, আমরা সন্তানদেরকে সর্বোচ্চ চেষ্টা করব ভালো পথে নিয়ে আসার জন্য, তারা যেন ভালো হয় সে চেষ্টা করব। এখন পরবর্তীতে সে যদি ভালো না হয়, মন্দ পথেই চলে, তাহলে এতে কি আমরা কষ্ট নিব না, কষ্টের কোনো কারণ নেই। তবে এখানে আরেকটা কথা মনে রাখতে হবে যে আমি প্রথমে নিজেকে ভালো করতে হবে, আগে নিজেকে ভালো করতে হবে, তারপর অন্যকে ভালো পথে নিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে। আমি ভালো হলেই আমার কথা অন্যরা সহজে গ্রহণ করবে, অন্যথায় গ্রহণ করবে না। মুখের কথা মুখে পর্যন্ত থাকবে, হৃদয়ের কথা হৃদয়ই বুঝতে পারবে। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত।
واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين।
ওয়াতলু এবং পাঠ করে শোনাও, ওয়াহ এবং ওয়াতলু তেলাওয়াত, তেলাওয়াত করো, পাঠ করে শোনাও, আলাইহিম তাদেরকে, আলা মানে হচ্ছে উপর, হিম তাদের, তাদের উপর পাঠ করে শোনাও মানে তাদেরকে পাঠ করে শোনাও। নাবা আবেনাইনি, নাবা সংবাদ, ইবেনাই দুই ছেলের, দুই ছেলের ছেলের সংবাদ মানে দুই ছেলের ঘটনা, দুই ছেলের সম্পর্কে তাদেরকে পাঠ করে শোনাও। আদামা আদমের, বিল হাক্কি যথাযথভাবে, যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলের ঘটনা তুমি কি করো, তাদেরকে পাঠ করে শোনাও।
ইয যখন, কররবা দুজন পেশ করল, কুরবানান কুরবানি, ফাতুকুব্বিরা তখন গৃহীত হয়েছিল। এটা হাবিল কাবিলের ঘটনা, আমরা ঘটনাটা বলবো ইনশাল্লাহ। মিন থেকে, আহাদিহিমা তাদের দুজনের একজন, আহাদ মানে হচ্ছে এক, হিমা তাদের দুজন মানে দুজনের একজন, ওয়ালাম ইউতাকাব্বাল এবং গৃহীত হয়নি, ওয়া অর্থ হচ্ছে এবং, লাম এখানে নাবুদক, তাকাব্বালা ইয়াতাকাব্বাল যে গৃহীত হয়নি, কবুল করা হয়নি, মিনাল আখর, মিন থেকে আল আখরি অপরজন, যে একজনের কুরবানি, দুজন কুরবানি করেছে, একজনের কুরবানি আল্লাহ কবুল করেছে, অন্যজনের কুরবানি কবুল করে নাই। ক্বালা সে বলল, লাআকতুলান্নাকা অবশ্যই আমি তোমাকে হত্যা করব। আচ্ছা, ক্বালা সে বলল, ইন্নামা মূলত, ইয়াতাকাব্বালু কবুল করেন আল্লাহ আল্লাহ, মিন থেকে আল মুত্তাকিনা মুত্তাকিদের। আচ্ছা, একত্র অর্থ দেখি তাহলে সহজে বুঝবো। তুমি তাদেরকে আদমের দুই পুত্রের সংবাদ যথাযথভাবে পাঠ করে শোনাও। কি করার কথা বলা হচ্ছে? যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দু সন্তানের ঘটনা যেন কি করে যথাযথভাবে পাঠ করে শোনায়, এটা এখানে বলা হচ্ছে। আচ্ছা, এখানে হাবিল এবং কাবিলের ঘটনার কথা বলা হচ্ছে। হাবিল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দু ছেলে হাবিল এবং কাবিলের ঘটনা এখানে বলা হচ্ছে, যে একজন অহংকারের ফলে নিজেকেই নিজে কিভাবে ধ্বংস করেছে, ওই ঘটনার কথা এখানে বলা হচ্ছে। তো এই ঘটনাটা আমরা এই আজকের ক্লাস আমরা সামনে দেখব। তো সামনে এই ঘটনা দেখার আগে যদি আমরা এখানে একত্র ঘটনাটা শুনি দেখি, তাহলে আমাদের জন্য কি হবে, অনেকটা সহজ হবে পরবর্তীতে বুঝতে ইনশাআল্লাহ। ঘটনাটি হচ্ছে আপনার মানব ইতিহাসের একদম প্রাথমিক অবস্থার। এই ঘটনাটা মানব ইতিহাসের একদম প্রাথমিক অবস্থার, যেহেতু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে মানব সৃষ্টির সর্বপ্রথম মানব। তখন একদম সূচনা লগ্নে তখন মানুষ জন্মগ্রহণ করতো জোড়ায় জোড়ায়, যমজ জোড়ায় জোড়ায় জন্মগ্রহণ করতো, ছেলে মেয়ে একসাথে, ছেলে মেয়ে একসাথে, ছেলে মেয়ে এভাবে একসাথে জোড়ায় জোড়ায় জন্মগ্রহণ করতো। আর তখন বিয়ের সিস্টেম ছিল যে এক জোড়ার ছেলে অন্য জোড়ার মেয়ে, এক জোড়ার ছেলে অন্য জোড়ার মেয়ে, এভাবে বিয়ে দেওয়া হতো। এটা ছিল বিয়ের সিস্টেম তখন জামানার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের। এক জোড়ার ছেলের সাথে অন্য জোড়ার মেয়ের কি করা হতো, বিয়ে দেওয়া হতো। এখন হাবিল এবং কাবিল, হাবিলের জোড়া কাবিলের জোড়া। এখন হাবিল বিয়ে করবে কাকে? কাবিলের যমজ যে বোন তাকে বিয়ে করবে। আর কাবিল কাকে বিয়ে করবে? হাবিলের যে যমজ বোন তাকে বিয়ে করবে। এটা হচ্ছে নিয়ম।
এখন হাবিলের যমজ যে বোন, হাবিলের যমজ যে বোন, এই বোনটা একটু কম সুন্দরী, আর কাবিলের যমজ যে বোন এটা একটু বেশি সুন্দরী। তো এখন নিয়ম অনুযায়ী হাবিল বিয়ে করবে কাবিলের একটু বেশি সুন্দরী বোনকে, যমজ বোনকে, আর কাবিল বিয়ে করবে হাবিলের যমজ যে একটু কম সুন্দরী বোন তাকে বিয়ে করবে। এটা হচ্ছে নিয়ম। এখন কাবিল এতে রাজি না, কাবিল এতে কি না রাজি না। এখন কাবিল চাচ্ছে যে কাবিল তার নিজের যে যমজ বোন সুন্দরী তাকে বিয়ে করবে। কাবিল চাচ্ছে তার নিজের যে যমজ বোন সুন্দরী তাকে বিয়ে করবে। এখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা করতে নিষেধ করেছে, যেটা নিয়মের বাইরে, এটা করবে না। এখন কাবিলকে কোনো অবস্থাতেই বুঝাতে পারছে না। তো সর্বশেষ একটা সিদ্ধান্ত হলো যে তারা দুজনে উভয়ই হাবিল এবং কাবিল তারা কি করবে, পশু কুরবানি করবে। আল্লাহ যাদের পশু, যাদের কুরবানি কবুল করবেন তার সাথে, যার কুরবানি আল্লাহ কবুল করবেন তার সাথে ওই যে কাবিলের যমজ যে সুন্দরী বোন তাকে বিয়ে দিবে। তো তারা কুরবানি করলো। এখন কুরবানি করার পর কি করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিলের যে কুরবানি এটা আল্লাহ কবুল করেছেন, কিন্তু কাবিলের কুরবানি আল্লাহ কবুল করেন নাই। তো এখন কাবিল এখানে আরো রাগান্বিত হয়ে গেছে, কাবিল আরো রাগান্বিত হয়েছে। এখন কাবিল রাগে বলতেছে আমি তোমাকে হত্যা করব। কাবিল হাবিলকে বলতেছে আমি তোমাকে কি করব, হত্যা করব। এখন হাবিল এ কথা শোনার পর কাবিলকে বলতেছে তুমি যদি আমাকে হত্যার জন্য তোমার হাত প্রসারিত করো, আমি তোমাকে হত্যার জন্য আমার হাত প্রসারিত করব না, এবং তুমি যদি আমাকে হত্যা করো তাহলে এর দায় তোমাকেই বহন করতে হবে, এই পাপের ভার তোমাকে কি করতে হবে, বহন করতে হবে। এখন কাবিল আর বুঝবে কি, কাবিল তো লোভে পড়েছে, সে ধোকায় পড়েছে, শয়তান তাকে ধোকা দিয়েছে, সে অহংকার লোভ, শয়তান তাকে ধোকা। এখন এই ধোকায় পড়ে সে এই কথা শুনলো না, সে কি করেছে, হাবিলকে হত্যার চেষ্টা করলো। এখন হত্যা করবে কিভাবে এটা তো তার জানা নাই। এখন একদম সূচনা লগ্নে শুরুতেই সে বুঝবে কিভাবে হত্যা করবে। এখন কি করছে, হত্যা করবে কিভাবে, হত্যার জন্য চেষ্টা করতে লাগলো। এই মুহূর্তে ইবলিশ আসলো। ইবলিশের কাজ কি, শয়তানি করা। ইবলিশ আসলো একটা পশু নিয়ে আসলো এবং সে ইবলিশ করলো কি, পশুকে একটা পাথর দিয়ে মাথায় আঘাত করে ওই পশুটাকে হত্যা করে ফেললো। মানে হচ্ছে সে কাবিলকে একটু শিক্ষা দিল এটা। এখন কাবিলও শয়তানের ধোকায় পড়ে ওই শয়তানকে অনুসরণ করে ঠিক তাই করলো, একটা পাথর নিয়ে হাবিলের মাথায় আঘাত করে তাকে হত্যা করে ফেললো।
এখন হত্যা করার পর এখন মৃতদেহ কি করবে এটা তো সে জানা নাই, এখন কি করবে এটা? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি কাক পাঠাইলেন, দুটি কাক পাখি পাঠাইছেন। ওই কাক পাখি কি করলো, এক অপরের সাথে ঝগড়া করলো। এই ঘটনা কিন্তু আমরা সামনে পাবো, ঘটনাগুলো সামনে পাবো, তো আমরা ওইখানে ভেঙ্গে ভেঙ্গে দেখবো। তো এর জন্য আমরা এখানে একত্রে বলতেছি যেন আপনাদের জন্য সহজ হয়। তো ওই দুটা কাক পাখি একে অপরের সাথে ঝগড়া করলো, একে অপরকে হত্যা করলো, একজনে আরেকজনকে হত্যা করে ফেললো। এখন হত্যা করার পর যে জীবিত আছে সে কি করলো, মাটি খুঁড়ে খুঁড়ে ওই মৃত কাক পাখিটাকে সে মাটিতে পুঁতে দিল। তো এখন কাবিল কি করলো, এটা দেখতে পেলো। তো এখন সে নিজে একটা অনুতপ্ত হলো যে এই বুদ্ধিটা আমার মধ্যে ছিল না। তো পরবর্তীতে সে হাবিলকে এভাবে দাফন করলো। আচ্ছা, এখন আমরা দেখি, তাহলে আমরা সহজে বুঝবো। তুমি তাদেরকে আদমের দুই পুত্রের সংবাদ, মানে ওই ঘটনা যথাযথভাবে পাঠ করে শোনাও, যে তাদের অহংকারের ফলে, তাদের জেদের ফলে কি হয়েছিল, অবাধ্যতার ফলে। যখন তারা উভয়ই কুরবানি করেছিল তখন তাদের একজনের কুরবানি গৃহীত হয়েছিল এবং অপরের গৃহীত হয়নি। হাবিলের কুরবানি গৃহীত হয়েছে, কাবিলের কুরবানি কবুল হয়নি। সে বলল মানে এখানে কাবিল বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। আমি কি করব? অবশ্যই তোমাকে হত্যা করব। সে বলল, এখন সে বলল মানে এটা যে আপনার হাবিল বলল, আল্লাহ শুধু মুত্তাকিদের পক্ষ থেকেই গ্রহণ করেন। আল্লাহ কি শুধু মুত্তাকিদের আমল কবুল করে থাকেন, মুত্তাকিদের আমল কবুল করে থাকেন। তোমার কুরবানি কবুল করেছে না, কারণ তুমি মুত্তাকি না। এর জন্য দেখেন আমাদের শিক্ষা হচ্ছে যে আমাদেরকে মুত্তাকি হতে হবে, তাকওয়াবান হতে হবে, আমাদের ইমানেই পরিপূর্ণতা থাকতে হবে। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত, ঘটনাটা মনে রাখবেন, তাহলে এখন সহজ হবে আমাদের জন্য বোঝাটা।
লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহা রাব্বাল আলামিন।
লাইন যদি, বাসাত্তা তুমি বাড়াও, ইলাইয়া আমার দিকে, ইয়াদাকা তোমার হাত, লিতাকতুলানি তুমি আমাকে হত্যা করবে, যে তুমি আমাকে হত্যার জন্য যদি তোমার হাতকে আমার দিকে প্রসারিত করাও, আমার দিকে বাড়াও, মা না আনা আমি, বিবাসিতি সম্প্রসারণকারী, বাড়াবো না, ইয়াদিয়া আমার হাত, ইলাইকা তোমার দিকে, লিআকতুলাকা তোমাকে হত্যা করার জন্য, ইন্নি নিশ্চয় আমি, আখফা ভয় করি, হাবিল বলতেছে, আল্লাহ আল্লাহকে, রব্বাল আলামিন রব বিশ্বজগতের, যিনি বিশ্বজগতের রব।
যদি তুমি আমাকে হত্যা করতে আমার দিকে হাত বাড়াও, তবু আমি তোমাকে হত্যা করতে তোমার দিকে হাত বাড়াবো না। হাবিল বলতেছে কাবিলকে, নিশ্চয় আমি বিশ্বজগতের রব আল্লাহকে ভয় করি। আচ্ছা দেখি পড়ায়াত।
ইন্নী উরিদু আন তাবু বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন।
ইন্নী নিশ্চয় আমি, উরিদু আমি চাই, আন যে, তাবু তুমি বহন করবে, এটা হাবিল বলতেছে কাবিলকে, বি ইসমি আমার পাপ, ওয়া ইসমিকা ও তোমার পাপ, ফাতাকুনা ফলে তুমি হবে, মিন অন্তর্ভুক্ত, আসহাবিন নার জাহান্নামের অধিবাসী। অযালিকা আর এটা, ওয়া অর্থ হচ্ছে আর, যালিকা এটা, জাযাউ প্রতিফল প্রতিদান, আয-যালিমিনা সীমালঙ্ঘনকারীদের জালিমদের। নিশ্চয় আমি চাই যে, হাবিল বলতেছে, তুমি বহন করবে আমার পাপ ও তোমার পাপ, যে তুমি যে পাপ করেছো ওই পাপ তুমি বহন করবে, এবং আমাকে মেরে যে পাপ করেছো এটার পাপও তুমি কি করবে, বহন করবে। ফলে তুমি হবে জাহান্নামীদের অন্তর্ভুক্ত, ফলে তুমি কি হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তুমি তোমার স্থান হবে জাহান্নাম। এটাই সীমালঙ্ঘনকারীদের স্থান, জালিমদের স্থান কি জাহান্নাম। আচ্ছা পড়ায় দেখি।
فطوعت له نفسه قتل أخيه فقتله فأصبح من الخاسرين।
ফাতাওয়াত অতঃপর পরিচিত করল, লাহু তাকে, নাফসুহু তার প্রবৃত্তি, কতলা হত্যায়, আখিহি তার বাইকে, আখুন অর্থ হচ্ছে বাই, আখিহি তার বাইকে, ফাকাতালাহু অতঃপর সে তাকে হত্যা করল, ফাসবাহা ফলে সে হয়ে গেল মিনাল খাসিরিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। অতঃপর তার প্রবৃত্তি তাকে ভ্রাতৃ হত্যায় মানে বাইকে হত্যায় পরিচিত করল, অনন্তর সে তাকে হত্যা করলো, ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। দেখি পড়ায়াত।
فبعث الله غرابا يبحث في الأرض ليريه كيف يواري سوءة أخيه قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب فأواري سوءة أخيه فأصبح من النادمين।
ফাবাআথা অতঃপর পাঠালেন, ওই যে কাক, ফা অতঃপর বাআথা প্রেরণ করলেন, পাঠালেন, আল্লাহ আল্লাহ, গরবান কাক, গরবান দুটি কাক, বাই ইয়াবাহাসু সে খুঁড়ছিল, কাকটি খুঁড়ছিল, ফিল আরদি ফি মধ্যে আল আরদি জমিনে মাটি, মাটি খুঁড়ছিল, লিউরিয়াহু যেন সে তাকে দেখতে পারে, মানে হচ্ছে ওই যে কাবিল, কাবিল যেন ওই কাকটাকে দেখতে পারে এবং শিখতে পারে। কাইফা কিভাবে, ইওয়ারি সে লুকাবে, সাউ আতার মৃতদেহ, আখিহি তার ভাইয়ের। কলা সে বলল, এখন কাবিল বলতেছে ইয়া ওয়াইলাতা হায় আফসুস, এখন কাবিল কি এখন আফসুস করতেছে, আ আজাজতু আমি কি অক্ষম হয়ে গেছি, আন যে আকুনা আমি হব, মিসলা সমতুল্য, হাজা এই আল গরবি কাকের, গরবুন গরব মানে হচ্ছে কাক, কাকের সমতুল্য, যে আমি কি না কাকের সমতুল্য না, ফাউয়ারিয়া যাতে আমি লুকাতে পারি, সাউ আতা মৃতদেহ, আখি আমার ভাইয়ের, ফাসবাহা অতঃপর সে হলো মিনান নাদিমিন কি অনুতাপকারীদের অন্তর্ভুক্ত। আচ্ছা একত্র অর্থ দেখি। অতঃপর আল্লাহ একটি কাক পাঠালেন, সে মাটি খুঁড়ছিল যাতে সে তাকে দেখতে পারে কিভাবে সে লুকাবে বাইয়ের মৃতদেহ। এখানে মূলত ওইটা আপনাকে বোঝার জন্য তাফসীর পড়তে হবে, এটার এখানে তো সংক্ষেপে এর বিস্তারিত বোঝার জন্য আপনাকে তাফসীর পড়তে হবে, হাদিস পড়তে হবে। যে দুটা কাক ঝগড়া করেছিল, তারপর একটা কাক ওই মৃত কাককে লুকাতে কি করছিল, মাটি খুঁড়ছিল। এখন ওইটা দেখে সে বলল, কাবিল বলল, হায় আফসুস, আমি কি এ কাকের সমতুল্য হতে পারলাম না? এখন সে আফসুস করতেছে, অনুতপ্ত যে আমি লুকাতে পারি আমার ভাইয়ের মৃতদেহ, অতঃপর সে হলো অনুতাপকারীদের অন্তর্ভুক্ত। তো এই হচ্ছে আমাদের হাবিল এবং কাবিলের ঘটনা। এই ঘটনাগুলো আপনারা মনে রাখার চেষ্টা করবেন। আর এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, প্রত্যেকটি আয়াত থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমরা শিক্ষা পর্যন্ত কিন্তু সীমাবদ্ধ না, এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, সে আলোকেই আমাদের জীবন পরিচালনা করতে হবে। আর এই যে আমরা আগামী ক্লাসেই দেখব যে কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, মান কতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কতালান নাসা জামিআ, কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে তাহলে কি হবে? সেই জন্য গোটা জাতিকে হত্যা করেছে, যেটা আমরা আগামী ক্লাসে দেখব ইনশাআল্লাহ। তো আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ এই ঘটনাগুলো আপনারা ইনশাআল্লাহ আপনারা কি সহজে বুঝতে পারবেন। আর আপনাদেরকে আর একটা কৌশল শিখিয়ে দিই, সেটা হচ্ছে এই যে একটা ঘটনা, এটা আপনার একটা ডায়েরিতে নোট করে রাখবেন, হাবিল কাবিলের ঘটনা। আমরা গত ক্লাসে আপনার জেরুজালেম, বাইতুল মুকাদ্দাসের ঘটনা দেখেছি, ওইটাও আপনারা কি করবেন, আপনারা খাতায় লিখে রাখবেন। তো এই ঘটনাগুলো আপনারা খাতায় লিখে রাখবেন, তাহলে আপনারা কোরআনের অনেক ঘটনা আপনারা কি করতে পারবেন, জানতে পারবেন। অনেক সময় ঘটনাগুলো মনে থাকে না, তখন আপনি ওই ডায়েরিগুলো সহজে দেখলে দেখলে আপনি সহজে কি করতে পারবেন, বুঝতে পারবেন। আর বিশেষ করে যে আয়াতগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ আমাদের জন্য, তো ওইগুলো আপনারা কি করবেন, একটা খাতায় নোট করে রাখবেন, খাতায় নোট করে রাখবেন সংক্ষেপে। একটা আয়াতের কিন্তু আপনার সমস্ত আয়াত লিখতে হবে না। একটা আয়াত মনে করেন আপনার সুদের সম্পর্কে, আপনি এখানে সুদ সম্পর্কে একটু লিখে রাখেন, হত্যা সম্পর্কে আপনি একটু লিখে রাখেন, আপনি উৎসাহমূলক আয়াত আপনি একটু লিখে রাখেন, জান্নাতের সুসংবাদ একটা আয়াত আপনি একটু খাতায় লিখে রাখেন, আয়াত নাম্বার লিখে রাখেন, সূরা লিখে রাখেন, আপনি সংক্ষেপে যে লিখে রাখেন এখানে যেটা হত্যা সম্পর্কে বা জান্নাত সম্পর্কে, বাবা মার খেদমত সম্পর্কে, এরকমভাবে লিখে রাখেন। তাহলে এটা আপনাদের জন্য কি আরও বেশি ফায়দা দেবে ইনশাআল্লাহ। তো আমাদের ক্লাস আজকে এখানে শেষ হবে ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।